আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দেখছো সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তোমরা যে কায়দাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে তানজিম নুরানি কায়দা। এই কায়দা এমন একটি কায়দা যেটা কিনা তুমি যদি ঠিক মতো বুঝতে পারো, ঠিক মতো জিনিসগুলোকে আয়ত্তে আনতে পারো, তাহলে বিশ্বাস তুমি সুন্দরভাবে কোরআন পড়তে পারবে। শুধু কোরআন কেন, আরবি যে সমস্ত কিতাবাদি আছে জবরজের পেশ দেওয়া, সেগুলো তুমি খুব ভালোভাবেই পড়তে পারবা। সো এই কোর্সটি আমি লঞ্চ করবো আমাদের এই ইউটিউব চ্যানেলে। কোর্সটি একদম ফ্রি, ডে বাই ডে 30 দিন ক্লাস হবে। তোমরা যারা কোর্সটি করতে আগ্রহী তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।